আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে বাসায় বসে আছি। আজকে আমার আব্বা আম্মা আসবে আমার বাসায় দিনাজপুরে। সে আব্বা আম্মার জন্য রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। হ্যাঁ, আমার আলিয়া রান্না করতেছে, তার সহযোগিতা করতেছে। আমি রসুন পেঁয়াজ কাটতেছি, তার সাথে দেখেন আমার আম্মুটাও কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। এ দেখো কথা বলি, এই রসুন কাটবো এখন, রসুন।
তুমি এটা কাটে দাও।
হ্যাঁ, কাটে দিচ্ছি। অবসর সময় স্ত্রী স্ত্রীদেরকে কাজে সহযোগিতা করা জরুরি। এই যে আমি আজকে বাসায় বসে আছি, আমার আব্বা আম্মা আসবে, আমার স্ত্রী কাজে লেগে গেছে, আমিও তার কাজে সহযোগিতা করতেছি। হ্যাঁ, স্ত্রীদের কাজে সহযোগিতা করা একটা রসুলের সুন্নাত।
এবার এটা কাটে দাও।
কাজ করতেছি না মা, তোমার চাচুদেরকে সালাম দাও তো।